ভিডিও
আচ্ছা
আমি একটা কাস্টমার আছে ভিডিও দেখে
আচ্ছা আচ্ছা, না ভিডিও আপনার একবার না, আপনাদের সকলেরই নিয়ম।
একবার দেখতে হয় এটা। আমি যদি একবার দেখে কাজ যদি পারা যায় তাহলে সেটা আলাদা।
না না, একবার দেখলেও কাজ পারে গেলে হবে, কারণ ভিডিওর মধ্যে অনেক কথা থাকে যে কথাগুলো আপনার লুকায়িত থাকে, সে কথাগুলো না একবারে আপনি আহ, ধরতে পারবেন না। যাই হোক, আপনার হোমওয়ার্ক গুলো একটু দেখি। আচ্ছা, এটা কি টুল ব্যবহার করছেন? Work time ten minute, homework বারো, কার্ভেচার টুল নাকি?
হুম হুম।
আচ্ছা, এটা পেন টুল দিয়ে করছেন নাকি?
এটা পেন টুল দিয়ে করি নাই, এটা পেন টুল দিয়ে দিই করছি।
আচ্ছা, এখানে এই যে লিখে দিয়েছেন জিনিসগুলো দেখে আমি বুঝতে পারবো তাই লেখাটা।
এ- এখানে আমি কার্ভেচার টুল দুটি ইউজ করছি অবশ্য।
আচ্ছা, এখানে হোমওয়ার্ক এগারো, work time one hour, pen tool. আচ্ছা, পেন টুল ইউজ করছেন এবং কার্ভেচার দুটো ইউজ করছেন, গুড। একসঙ্গে তো ব্যবহার করা যাচ্ছে, গুড।
হ্যাঁ, অবশ্যই একদম।
এটা সুন্দর হয়েছে কাজ। অনেকে মনে করে কাজগুলো একবার করে দিলাম পারি তো আর করবো না, কিন্তু এতে অনেক ভুল সিদ্ধান্ত হয়, ঠিক আছে? আচ্ছা, এটা হোমওয়ার্ক ছয়।
আর একটা, এটা তো সেদিনে দিছিলাম, আর একটা কোন আছে, এটা সাবমিট করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, এই তো সুন্দর হয়েছে কাজ মোটামুটি। আর কোথায় কাজ আপনি? এটা তো আগেকার।
এগুলা আগেকার।
হ্যাঁ, এরকম সব পেন টুল দিয়ে না?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আপনার কাজগুলো দেখি আগে, কয়টা কাজ দিয়েছেন এই কয়দিনে? একটা, দুইটা, একটা। এটা হচ্ছে এক ঘন্টা সময় লাগছে, তাই না?
হুম। এটা একটু ছোট ছোট ইয়ে আছে তো।
আচ্ছা, পেন টুল। আচ্ছা, আপনি মনে রাখবেন যে এই টুলসে যখন কাজ করব,
হুম
আচ্ছা, আপনি কাজ দেখতেছিলেন তাই না? আচ্ছা, তাহলে আহ, এটা কতক্ষণ লাগছে আপনি? এক ঘন্টা। এই যে এক ঘন্টার কাজ আপনি করছেন, এই কাজটা যখন আমরা এমন কিছু কাজ করবো দেখবেন যে এই কাজটা করতে মাত্র তিন সেকেন্ড লাগে। তো তারপরও এই কাজটা শেখার কি প্রয়োজন? পেন টুলটা আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক আছে?
হুম।
তো এই জন্য সব টুলসেরই ব্যবহার জানতে হবে আমাদেরকে। আচ্ছা, এর পাশাপাশি আর কি দিয়েছেন? এটা পেন টুল ত্রিশ মিনিট লাগছে, তাই না? সুন্দর হয়েছে। তো এই এই কর্নার গুলো একটু স্মুথ করার অপশন ছিল না, শেখানো হয়েছে কি?
এ- না না, স্মুথ করতে হবে, ওটাতে স্মুথ হবে না।
আচ্ছা, এটা অনেক সুন্দর হয়েছে, গুড। আচ্ছা, এই তো মোটামুটি কাজ পেন টুল তো কমপ্লিট আপনার, পেন টুল এবং কার্ভেচার টুল দুটোই কমপ্লিট নাকি?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এইটা সমস্যা নাই।
তাহলে আমরা এখন যেটা করতে পারি সেটা, আচ্ছা তাহলে পেন টুল এবং কার্ভেচার টুল, এবং পেন টুলের আন্ডারে যে add anchor point, delete anchor point, anchor point, এই যে আমি একটা ইয়ে বানাইছিলাম, ওরকম আপনি করেন নাই, তাহলে ভিডিও দেখে লাভটা কি হলো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখছেন?
এইসব তো আমি এখানে কাজ দেয় না, কিন্তু এইসব অনেক সময় কাজের তাগিদে ব্যবহার করা হয়তো।
কিন্তু হ্যাঁ ব্যবহার করা হয়, কিন্তু আপনার তো কাজ করানো ছিল যে ওই কাজটা তো আগে সবসময় ক্লাসের কাজটা আগে করবেন সবার আগে, কারণ ওই add anchor point, delete anchor মধ্যে অনেক কিছু আছে, ওই জায়গাটুকু দেখে ওটা কমপ্লিট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই সব কয়টা হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন দেখবো যে টাইপ টুল। আজকে দেখবো type tool, area type tool, type on part tool, vertical type tool, vertical area type tool, vertical type on part tool, touch type. একবারে সিম্পল এগুলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে টাইপ টুল, টাইপ টুলের কাজ মোটামুটি আপনি কিছুটা হলেও করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা প্রেস করলাম, করার পর দেখেন এখানে লরেম ইপসাম নামে একটা অপশন আসছে। এখানে আমরা যেটা টাইপ করবো, যেমন ধরলাম G R A P H I C graphics T S I G design.
হুম।
আচ্ছা, যেমন আপনার কাজের মধ্যে কিছু ভুল, যেমন আমরা দেখলাম হয় যে আপনি যে টাইপ গুলো লিখছেন,
হ্যাঁ।
আচ্ছা এটাতে টেক্সটটা ঠিক আছে, বাকি যে টেক্সট গুলো লিখছেন সেগুলো অতটা সুন্দর হয় না এগুলো, ঠিক আছে?
এগুলো তো আমি স্টাইল ওই যেখান থেকে ওই যে মানে টাইপ চেঞ্জ করা যায় যেটা, ওখান থেকে।
ইয়ে থেকে। আচ্ছা, তাহলে দেখেন আমরা এই যে টেক্সটটা লিখলাম, এই টেক্সটটাকে আপনি ছোট বড় এবং সচরাচর সব সময় লাগে।
হুম।
তো আমাদের এই টেক্সটটাকে অনেকে আমাদের সবচেয়ে বেশি ভুল হয়, আমরা কর্নার ধরে টেনে বড়, এটা সবাই করি, বেশিরভাগই করি। তো এটা হচ্ছে সবচেয়ে ভুল প্রসেস। কন্ট্রোল জেড দিলাম, এটাকে বড় করার দুটো প্রসেস আছে। এটাকে যখন সিলেক্ট করব, করার পর দেখবো যে কন্ট্রোল বারে আমাদের এখান থেকে পয়েন্ট আছে, এখান থেকে আপনি সর্বোচ্চ বাহাত্তর পর্যন্ত বড়।
হুম। হুম।
এখন বাহাত্তরের উপর যদি বড় করতে হয় তখন কি করবো? তখন আপনি এটাকে এই কর্নারে মাউসটাকে যখন নিয়ে আসবেন তখন দেখবেন যে তীর চিহ্ন আসতেছে, তার মানে এটা উভয় দিকে দেখাচ্ছে।
হুম।
তার মানে এখন আমরা শিফট অল্টার দিয়ে বড় করবো, করার পর আমরা এটাকে জাস্ট আমাদের পয়েন্টে দেখাবো।
শিফট চেপে।
এখন এই টেক্সটটাকে ছোট বড়, বড় হাতের ছোট হাতের করার প্রয়োজন পড়ে, অনেক আমরা জানি না, আমরা এখানে কিবোর্ডে ক্যাপ লক লিখে বড় করি, কিন্তু ক্লায়েন্ট যদি আপনাকে দেখা যাচ্ছে যে এক গাদা টেক্সট চায়, যার ফলে ধরলাম যে আচ্ছা ক্লায়েন্ট মনে করেন আপনাকে এতগুলো টেক্সট দিয়েছে, টাইপ টুল থেকে সিলেক্ট করে আমরা টেনে জাস্ট ঘরটাকে বড় করে দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে?
হুম। হুম।
তুমি কন্ট্রোল এ দিয়ে, এই কন্ট্রোল এ দিয়ে কি সব সিলেক্ট হয়ে গেল, হওয়ার পর এটার পয়েন্টটাকে আমরা ছোট করে দিলাম, সাপোজ বললাম বারো।
হ্যাঁ।
এখন এইরকম অনেকগুলো টেক্সট আপনাকে দিয়েছে ক্লায়েন্ট, ঠিক আছে না? এখন এই টেক্সট গুলো নিয়ে প্রত্যেকটা ওয়ার্ড ক্লায়েন্ট এখন বড় হাতের চাই, তখন আপনি কি করবেন?
ওই যে এই বারে যায়, এই যে
আচ্ছা কোথায় বলেন?
ডাবল, হ্যাঁ হ্যাঁ, ডবল টি বড় হাতের আমার কাছে আসছে এখন।
এখানে ডবল টি বড় হাতের, কই এখানে তো অপশন নাই। এই যে ডাবল টি, এটা তো আপনার ফন্টের টি টি, এটা বড় ফন্ট, বড় ছোট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ফন্টটাকে আপনি যে বড় করবেন, যে সবগুলো ওয়ার্ড বড় করবেন, তাহলে আপনি অনেকে ভুল করে কি এই লেখাগুলো সব আবার টাইপ করে, এটা তো ভুল প্রসেস।
হ্যাঁ, এটাও ভালো, কিন্তু সময়ের ব্যাপার আছে।
না, ভুল প্রসেস বলতে এটা করা যায় কিন্তু অনেক সময়। তাহলে যদি আমাকে এরকম যদি দেখা যাচ্ছে যে অনেকগুলো টেক্সট দিয়ে দেয়, আর্টবোর্ডটাকে একটু বড় করলাম, ধরলাম যে আমাদেরকে এইরকম সেম একটা প্যারাগ্রাফ এরকম একটা টেক্সট দিয়ে দিল। এখন এই টেক্সটগুলো এতগুলো লেখা আপনার পক্ষে সম্ভব, কিন্তু কি সময় সাপেক্ষ না? এত সময় কি ইনভেস্ট করা সম্ভব? তাহলে দেখেন আপনি সব কয়টা টেক্সটকে সিলেক্ট করবেন, করার পর টাইপে আসবেন, আসার পর দেখেন চেঞ্জ কেস আছে, আপার কেস। দেখেন প্রত্যেকটা টেক্সট অল্প সময়ের মধ্যে কি হয়ে গেল, আমার বড় হয়ে গেল। তারপর আমরা টাইপে আসলাম, আসার পর চেঞ্জ কেসে আবারও আসবার, এখানে লোয়ার কেস করলে দেখেন সব ছোট হাতের হয়ে গেল। আবারও টাইপে আসলাম, change case, title case. Title case মানে কি দেখেন প্রথম ওয়ার্ড বড় হাতে, দেখেন প্রথম ওয়ার্ড সব বড় হাতে।
হুম
আবারও আপনি টাইপে আসেন, চেঞ্জ কেস, এখানে সেন্টেন্স কেস মানে প্রথম একটা ওয়ার্ড বড় হাতের হবে, বাকি সব ছোট হাতের। ঠিক আছে, দেখেন প্রথম একটা করে ওয়ার্ড বড় হাতের।
হুম
তাহলে এই যে আমরা ফন্ট গুলোকে ছোট বড় করলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছি আমি?
হুম
আচ্ছা, এখন এই ফন্টটাকে আমরা আমাদের প্রসেস অনুযায়ী ছোট বড় করার পর এটাকে যদি আমরা ফন্টটাকে ভেঙে ফেলি, ভেঙে ফেলা বোঝেন তো, ক্রিয়েট আউটলাইন, আমরা রাইট বাটন ক্লিক করে এখান থেকে দেখেন ক্রিয়েট আউটলাইন, এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট ফোর।
হুম হুম শিপ।
আমরা ক্রিয়েট আউটলাইন ভেঙে ফেললাম। ভেঙে ফেলার পর আপনি সারাদিন চেষ্টা করলেও কিন্তু আর এই কেস থেকে কি করতে পারবেন না, বড় করতে পারবেন না। আমার কথাটা কি বোঝা গেছে?
হ্যাঁ
আমরা যদি ফন্টটাকে বড় করতে চাই বা ছোট করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আগে সেন্টেন্স কেস থেকে বড় ছোট করতে হবে। যদি আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলি তাহলে আমরা এই ফন্টটাকে আর কি করতে পারবো না, ভাঙতেও পারবো না, ভেঙে ফেললে আমরা পরিবর্তন করতে পারবো না। ঠিক আছে? আচ্ছা, তাহলে এতটুকু তো বোঝা গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটাকে আমরা টেক্সট বলতে সাইডে দেব। আচ্ছা, এই যে লেখাটা লেখাম টাইপ কেস থেকে আমরা এটাকে টাইপ কেস টাইটেল কেস করলাম। তো এই যে গ্রাফিক্স ডিজাইন, সো এই ফন্টটা আমাকে আমি আরো একটু উন্নত মানের ফন্ট ব্যবহার করতে চাই, তাহলে কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার টাইপ চলে আসবে। কি আসবে? Character type. Shortcut হচ্ছে কন্ট্রোল টি।
টি।
অথবা এই ক্যারেক্টার প্যানেল নিয়ে আসার জন্য আপনি উইন্ডোতে আসবেন, এখানে নিচের দিকে দেখবেন যে কোথাও এক জায়গায় আমাদের ক্যারেক্টার প্যানেল আছে।
উইন্ডোতে।
দেখেন তো ছোট লাগে তো চোখে ধরছে না। আচ্ছা, ক্যারেক্টার প্যানেল কোথায়?
কন্ট্রোল অ্যালাইন কালার, আচ্ছা আচ্ছা এখানে আছে, দেখে নিন একটু, ঠিক আছে? ক্যারেক্টার প্যানেল, কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার প্যানেল চলে আসবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই ক্যারেক্টার প্যানেল থেকে আপনি এই প্যানেলটা একটু খেয়াল করেন আমাদের কাজের সুবিধার জন্য। এখন এটাকে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমাদের, আচ্ছা এখন এই যে কন্ট্রোল বার, কন্ট্রোল বারে দেখেন খেয়াল করেন। আচ্ছা, এখন কিন্তু আমি ফন্টটাকে সিলেক্ট করি নাই, কন্ট্রোল বারে জাস্ট কয়েকটা অপশন শো করছে, একটা অপাসিটি, তখন এগুলো।
হুম।
যখন অবজেক্টটাকে সিলেক্ট করব তখন দেখেন অপাসিটি আসতেছে এবং ক্যারেক্টার বা সেট the font family, মানে এখান থেকে আমরা ফন্ট কি করতে পারবো, সেট করতে পারবো। তাহলে আপনি এখানে ক্লিক করেন, দেখেন এখানে অনেক ধরনের ফন্ট আমাদের আছে, আপনি চাইলে যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। দেন এখানে এই যে পয়েন্ট আছে, রোলারটাকে ঘোরানো আপনার ফন্টটা বড় ছোট হচ্ছে, অথবা এটাকে শিফট অল্টার ধরে বড় ছোট করতে পারে, ঠিক আছে না? আচ্ছা, তারপরে দেখেন তারপর সব ক্রিয়েট আউটলাইন করলাম, তাই না? কপি করলাম, জাস্ট টেনে অনেকগুলো ফন্টের জন্য পেস্ট করে দিলাম। এখানে কন্ট্রোল এ, ছোট একটা ফন্ট দিচ্ছি, স্পেসিং করে ছোট করে দিচ্ছি, থেকে ছোট করে একটা জিনিস। আচ্ছা দেখেন, আচ্ছা ফন্টটাকে আমরা একটু ছোট করলাম, ঠিক আছে?
হুম।
আচ্ছা এখন দেখেন এই ফন্টের মাঝে অনেক স্পেস না, এই স্পেসিংটা এই যে দেখেন এখানে ডাবল তীরে আছে, এখানে ক্লিক করেন, দেখেন প্রত্যেকটা স্পেসিং আমাদের কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। কমে আসছে।
ব্যাস, আপনার যতটুকু প্রয়োজন আপনি স্পেসিং এখান থেকে কমাতে পারেন। আচ্ছা তারপরে দেখেন এটা ভি মানে দুই উভয় পাশে কি তীর চিহ্ন, তাই না? উভয় পাশে তীর চিহ্ন। এখন স্পেসিং করেন, দেখেন একটা ওয়ার্ড থেকে আর একটা ওয়ার্ড কি হয়ে যাচ্ছে আপনার, হ্যাঁ ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, বুঝতে পারছেন এবার?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই এই কাজটা তো কমপ্লিট নাকি?
হুম।
তাহলে এই যে ফন্টটাকে আমরা যদি পছন্দ হয়ে যায়, সবকিছু ওকে হয়ে যায়, দেন আমরা এটাকে কি করতে পারি, ক্রিয়েট আউটলাইন করতে পারি। ক্রিয়েট আউটলাইন করলে আর এটাকে কোনো কিছু সরানো সম্ভব না। এখন আপনি এটাকে আনগ্রুপ করেন, করার পর আপনি গ্রাফিক্সটাকে একটা কালার দেন, ডিজাইনটাকে একটা কালার দেন, ঠিক আছে না?
হুম।
তাহলে এই যে গ্রাফিক্স ডিজাইন আমরা আলাদা আলাদা কালার করলাম, করার পর এটাকে আমরা শিফট অল্টার ধরে ছোট বড় করে যেভাবে ইচ্ছা আপনি ডিজাইন করেন। এই যে টাইপ টুলের কাজ যেটা, সেটা বোঝা গেছে?
হুম।
আচ্ছা, এখন টাইপ টুলের পর আমরা area type, area type tool কাজ করা আছে?
করছি।
আচ্ছা, এরিয়া টাইপ। তাহলে আমরা একটা কি করলাম, একটা বৃত্ত তৈরি করলাম।
তো
কোথায় গেল বৃত্ত?
রেক্টেঙ্গেল।
আচ্ছা, আমরা একটা বৃত্ত তৈরি করলাম। আচ্ছা, এখন অনেক ক্ষেত্রে আমাদের অনেক লেখাগুলো বৃত্তের মধ্যে লিখতে হয়, বা আমরা যে টুইটার করি করলাম ওই টুইটারের মধ্যে লিখতে হয়। তাহলে এই যে বৃত্ত অথবা টুইটারের মধ্যে যদি লিখতে হয় তাহলে আমরা কি করবো, এখান থেকে প্রথম আমরা এটাকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম টেক্সট রুম, অথবা আপনি গুগল থেকে যে লরেন ইপসাম বা যেই লেখাটাই হোক ক্লায়েন্ট আপনাকে যেটা দিবে সেটাকে কি করলেন আপনি কপি করলেন। কপি করার পর আপনি এটাকে সিলেক্ট করেন, করার পর দেখেন এরিয়া টাইপ করার পর আপনি দেখেন এই যে এখানে যখন আমরা মাউসের পয়েন্টার নিয়ে আসতেছি অ্যাঙ্কর, এই অ্যাঙ্করে ক্লিক করলাম, তাহলে দেখেন সব লেখাগুলো চলে আসছে, সিলেক্ট অবস্থায় আছে।
অ্যাঙ্কর।
আমরা কন্ট্রোল ভি দিলাম, এখন আমাদের যে লেখাগুলো ছিল সেগুলো কি হয়ে গেল, এখানে বসে গেল। এখন এটাকে আপনি ডাবল ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে নেন, নেওয়ার পর দেখেন এখানে স্পেসিং কমায় দেন, তাহলে দেখেন প্রতিটা লেখা আসছে এখানে। কিন্তু এখন এই লেখাগুলোর মধ্যে স্পেসিং বেশি, তাহলে আমরা কি করতে পারি, আস্তে আস্তে এটাকে স্পেসিং কমায় দিতে পারি এবং এটার হাইট আমরা বাড়ায় দিতে পারি।
হ্যাঁ, বাড়ছে।
ঠিক আছে, আর একটু ফন্ট গুলো বোল্ড না, এগুলো সবসময় চিকন ফন্ট দিতে হয়। ঠিক আছে, আর একটু কমায় দিলে বাস। আচ্ছা, এখন দেখেন এই লেখাটাকে একটু খেয়াল করেন, এই লেখাটাকে আমার বৃত্তের এই পাশ থেকে সমান আছে, এই পাশে কি সমান আছে?
হ্যাঁ।
তাহলে এটাকে যখন সিলেক্ট করবো তখন দেখেন প্যারাগ্রাফ প্যানেল চলে আসবে।
প্যারাগ্রাফ। হ্যাঁ।
এখান থেকে এটাতে ক্লিক করেন, এটা হচ্ছে যে অ্যালাইন টু সেন্টার, দেখেন সবগুলো সেন্টার বরাবর চলে আসছে।
হুম।
তারপর কি অ্যালাইন টু রাইট, সব রাইটে চলে আসছে।
রাইট সেন্টার।
অ্যালাইন টু এটাকে জাস্টিফাই, মানে সব দিকে সমান হয়ে যাবে এটা।
হুম।
তারপরে এটা কি এভাবে প্রত্যেকটা তো এখানে দেখলে বুঝতে পারতেছি।
হুম।
দেন আপনি এখান থেকে সবকিছু কম বেশি করেন তাহলে তো enough। বুঝতে পারছেন? এখন এর নিচে এটাকে আপনি control shift to create outline করে বা এর আগে আপনি এখানে একটা বৃত্ত নিতে পারেন তো মাপ বরাবর,
হুম।
ব্যাস পেস্ট। আপনি এটার কালার এটাকে সাদা করে দিন, ঠিক আছে? শিফট অল্টার করে এটাকে আপনি একটু বড় করেন, তাহলে শিফট অল্টার করে ছোট করেন। এই যে বৃত্তের মধ্যে লেখা হলো, বুঝতে পারছেন? তাহলে এইভাবে বৃত্ত বা আপনি যে পেন টুল দিয়ে যে টুইটার গুলো বানাচ্ছেন বা অ্যাপল লোগো বানাচ্ছেন সেগুলো আপনি ডিজাইন গুলো সব এভাবে সাপোর্ট লেখাগুলো তৈরি করতে পারবেন। ক্লিয়ার জিনিসটা?
হুম।
তারপরে দেখেন এখানে একটা টাইপ অন এ পার্ট সবচেয়ে বেশি ব্যবহার করা, টাইপ অন এ পার্ট, এবং লোগোর ক্ষেত্রে এটা অনেক বেশি ব্যবহার।
হুম।
এটাকে আমরা শিফট অল্টার ধরে বড় করলাম একটা সার্কেল, ঠিক আছে? তাহলে টাইপ অন এ পার্ট, তাহলে যখন আমরা টাইপ অন এ পার্ট টুলের কাজ করব অবশ্যই সেটা স্ট্রোক করতে হবে। কিসে করতে হবে?
স্ট্রোক।
স্ট্রোক। তাহলে আমরা একটা লাইন স্ট্রোক করে নিই এটাকে। তাহলে এখন আমি চাচ্ছি স্ট্রোকের মধ্যে দিয়ে দেখ, তাহলে এটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা টাইপ অন এ পার্ট, আপনি কোথায় থেকে লিখবেন, এখান থেকে লিখবেন না এখান থেকে লিখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। সো আমরা এখান থেকে মিডল বরাবর লিখলাম, লেখার পর এখানে লিখলাম যে D S I D E S I G N design. আচ্ছা, এরকম হওয়ার কারণটা কি বলেন তো? এই যে প্যারাগ্রাফ, হ্যাঁ এই যে এটা করা আছে, আমরা এখান থেকে অ্যালাইন টু লেফট করে দিলাম, ঠিক আছে।
ওইটাই আমার প্যারাগ্রাফ। হুম।
আচ্ছা, তাহলে এখান থেকে আমরা ডিজাইন লিখলাম, space B A N G L A D S H Bangladesh. আচ্ছা, ডিজাইন বাংলাদেশ লিখলাম। এখন ফন্টটাকে একটু আমরা বড় করি। বড় করার পর দেখেন একটু খেয়াল করুন যে এখানে দেখেন দুইটা পয়েন্ট আছে, এই দুইটার মধ্যে যে যে পয়েন্টটা মানে এই পাশে থাকবে তীর চিহ্ন, এটাকে আমরা
হুম। হুম। ধরে
টেনে দেখেন নিয়ে চলে আসি, একবারে সোজা বরাবর দিলাম।
এই পাশে। হ্যাঁ।
তাহলে এখন এটাকে ঠিক করার পর এই যে অ্যালাইন কি করে দিলাম আমরা, অ্যালাইন টু সেন্টার। তাহলে দেখেন লেখাটা একদম সেন্টার বরাবর চলে আসবে। এটাকে আমরা টাইপ কেস আপার কেস, বুঝতে পারছেন?
হুম।
এখন আপনি এখান থেকে যে একটা ফন্ট দেন, ব্যাস। এখন এই লেখাটা উল্টো দিক থেকেও লেখা প্রয়োজন, তাহলে আপনি কি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করলেন, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করবেন ওটার উপরে, কন্ট্রোল সি তে কপি, কন্ট্রোল এফ দিয়ে ওটার উপরে পেস্ট।
হ্যাঁ।
এখন এটাকে আপনি শিফট চেপে ধরে রোটেট করে দিলেন। তাহলে এই লেখাটা দেখেন তো এদিক থেকে হয়েছে, এখন এই লেখাটা এভাবে আসছে, তো উল্টো হচ্ছে না, এদিক থেকে হওয়া লাগবে। তাহলে এটাকে আপনি সিলেক্ট করে দেন, করার পর type, type on a path, type on a path option, বোঝা যাচ্ছে?
হ্যাঁ। দিবে।
প্রিভিউটাকে অন করে দিয়ে আমরা ফ্লিপ করে দিই, দেন ওকে করে দিলাম।
ঠিক।
এখন ফ্লিপ করার সঙ্গে সঙ্গে দেখেন এটা চলে গেছে উপরে, এটা চলে গেছে ভিতরে। এই দুটোকে সিলেক্ট করেন, type, type on a path, type on a path option, এখান থেকে আমরা সেন্টার। আচ্ছা, তাহলে দেখেন সেটাকে একটু ছোট করেন লেখাটাকে, সেখানে ডিজাইন বাংলাদেশ, ডিজাইন বাংলাদেশ, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন আপনি এটাকে বৃত্ত দেন বা যাই দেন, যেভাবে ইচ্ছা আপনি সেরকম করতে পারেন, ঠিক আছে? এটাকে আমরা কন্ট্রোল শিফট করে ক্রিয়েট আউটলাইন করলাম, তাহলে কিন্তু আর কোনো পরিবর্তন করা সম্ভব না, ঠিক আছে? তাহলে এই যে আমরা একটা স্ট্রোকের মধ্যে লেখা যাবে, তাহলে এটা একটা আলাদা হবে। তারপর আমাদের ভার্টিক্যাল টাইপ তো আমরা এটা দেখে বুঝতে পারছেন কি প্রত্যেকটা লেখা ভার্টিক্যাল বরাবর আসবে, ঠিক আছে না? তারপরে দেখেন ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, এরিয়ার মধ্যে ভার্টিক্যাল বরাবর আসবে। ভার্টিক্যাল টাইপ নিচে গুলো লাগে না। ভার্টিক্যাল টাইপ মানে পাথ টুল, পাতের মধ্যে কি হবে ভার্টিক্যাল বরাবর যাবে, এখানে লাগবে কিন্তু ট্রাস টাইপ। আচ্ছা, এখন সাপোজ ট্রাস টাইপ টুলটা কি হবে, ডিজাইন।
এটাকে সিম্পল ভাষায় বড়, ঠিক আছে না?
হুম।
এখন এই যে ডিজাইন লেখাটা যেটা আছে, আমরা যদি ভেঙে ফেলি, ভেঙে ফেলার পর ডিজাইনটাকে তার মানে অন্য কোনো ফন্টে পরিবর্তন করতে পারবো না, পারবো কি? তো এই সমস্যাটি সমাধান করার জন্য আপনি পূর্বে কিছু ডিজাইন করতে পারবেন। যেমন এই টাচটাই টুল দিয়ে ইটাকে আপনি একটু উপরে নিয়ে যেতে পারেন, এসটাকে একটু দেখা যাচ্ছে যে আরেকটু বড় করতে পারেন, ঠিক আছে। আইটাকে ঘোরানো যাবে কি? আচ্ছা, আইটাকে একটু নিচের দিকে নিতে পারেন বা উপরের দিকে নিতে পারেন, জিটাকে একটু সরায় নিলাম, এন এনটাকে একটু বড় করলাম। এই যে আমি একটা ডিজাইনের কাজ যেটুকু করলাম, এখন এটাকে আপনি আলাদা একটা ফন্টে দেখেন যে সেম অবস্থায় আছে, তাই না?
হুম।
এখন আপনি যা ইচ্ছে তাই করেন। আবারও দেখা যাচ্ছে যে আমাদের অনেক ক্ষেত্রে ইয়ে লেখার প্রয়োজন হয় না, যে এ প্লাস বি বা আমরা সাপোজ দিলাম H two S O four sulphuric acid এর সংকেত আমরা লিখলাম, তাই না?
হুম।
আমরা H two S O four sulphuric acid এর সংকেত লিখলাম। তো এই সংকেতটাকে, এই যে সংকেত আছে, এটা কি সংকেত হয়েছে?
ওই যে টু ডিসাইড
আচ্ছা, টুটাকে, আচ্ছা তাহলে আমরা একটু চিকন করে রেখে, তাহলে টুটা কি হয়?
ফোর করে যাবে।
এইচ টু, এইচটা নিচে হয়, তাহলে শিফট টি দেন, শর্টকাট হচ্ছে টাচ টাইপ টুল, তাহলে এটা একটু ছোট করে দেন, আর একটু ছোট, H two S O four, তো ফোরটা কি হবে আমাদের ছোট হয়ে যাবে, ঠিক আছে না? তাহলে আমরা কি করতে পারলাম না?
হ্যাঁ।
তো এই যে মূলত আমাদের, এই যে মূলত আমরা একটা লিখলাম, এইচটা কি বড় হাতের হয় না?
হুম।
আচ্ছা, বড় হাতের না ছোট হাতের হয়? সালফারিক এইচ টু এস ও, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই যে আমরা করলাম যে সংকেতগুলোকে নিচে উপরে দেওয়ার ক্ষেত্রে, সো এটার ক্ষেত্রে আপনার টাচ টাইপ করতে হবে জিনিসটা।
বড়
তাহলে আমরা এটাকে কেটে দেবো। তাহলে টাচ টাইপ গুলো আমাদের গেল। তো এই যে টাইপ টুল রিলেটেড যে কাজগুলো করলাম, এটার হোমওয়ার্ক থাকবে হচ্ছে এই যে টাচ টাইপ টুলের কাজ করেছেন। এই যে দেখেন আপনি একটা রেক্টেঙ্গুলার মধ্যে একটা যে ইয়ের আইকন তৈরি করে নিয়েছে বাল্বের, ঠিক আছে।
হুম।
তারপরে স্টারের মধ্যে লেখা, এই যে দেখেন বৃত্তের মধ্যে লেখা। তারপর আর কি হতে পারে আমাদের, এই যে দেখেন শেপ গুলো তৈরি করছে, কিভাবে শেপটা তৈরি করছে বলেন তো?
এটা আগে ইয়ে করে দিছে, পেন টুল দিয়ে।
এই যে আপনি পেন টুল হোক বা কার্ভেচার টুল হোক, ঠিক আছে, পেন টুল বা কার্ভেচার টুল যে টুলই হোক, ঠিক আছে, বিভিন্ন ভাবে শেপ গুলো তৈরি করে না। যেমন ধরেন
হ্যাঁ।
একটু মানে একবারে এত পারফেক্ট আঁকা বাঁকা না, আর একটু মানে ডিম্বাকৃতি যেটাই হোক, এই যে দেখেন ডিম্বাকৃতি তৈরি করছে, ঠিক আছে না? তো এইরকম বিভিন্ন শেপ আপনার চাইলে এখান থেকে পেন টুল দিয়ে তৈরি করে করতে পারেন। এবং হোমওয়ার্ক, তারপরে যে লাভের শেপ তৈরি করছে, লাভের মধ্যে প্রত্যেকটা ফন্ট ব্যবহার করছে। তারপর দেখেন এই যে দেখেন পুরো ফন্টটা কত সুন্দর লাভের মধ্যে প্রেজেন্টেশন করছে, ঠিক আছে? তারপর আরো আমরা একটা কাজ দেখলে তো অনেক দিন করা যাবে, ঠিক আছে না? এভাবে আমরা দেখে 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 পেন টুলের একটু কাজ আমরা চেষ্টা করি।
আচ্ছা।
ক্লিয়ার জিনিসটা? তো একবার পারবো বলে রেখে দিব এমনটা করা যাবে না। আপনি লিখে দিবেন যে টাইপ টুলস ইন ইলাস্ট্রেটর, ঠিক আছে? তাহলে দেখবেন যে টাইপ টুলের অনেক হোমওয়ার্ক আছে, আপনি দেখে দেখে যতগুলো করতে পারেন এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এই যে অ্যাপলের কথা বললাম না, এই যে অ্যাপলের মধ্যে দেখ, ঠিক আছে? আপনার সুন্দর সুন্দর করে প্রেজেন্টেশন করে আপনি ডিজাইন করে দিতে পারেন। এই যে দেখেন পাতের মধ্যে লেখা, ঠিক আছে না?
হুম।
আচ্ছা, তারপর আর কি থাকতে পারে আমাদের টাইপ টুল, এই যে পাতের মধ্যে লেখা, তো এগুলো না আপনার হোমওয়ার্ক থাকে আজকে, যত প্র্যাকটিস করতে পারেন হোমওয়ার্ক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ইনশাল্লাহ যদি সম্ভব হয় কালকে না একদিন পরে আপনার ক্লাস হবে, কালকে একটা দিন হোমওয়ার্ক হাতে রাখেন, তারপরে আপনি আবার ক্লাস হবে, ঠিক আছে?
আচ্ছা।
কোনো প্রশ্ন আছে কি আপনার?
আচ্ছা, না প্রশ্ন থাকলে পরে ভিডিও দেখে আরো।
হ্যাঁ, যখন যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন তো কোথায় কি প্রবলেম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।